Oh no, anxiety creeps up on me. Is this how it's supposed to feel? Tell me when it's over. I got someplace that I gotta be. It won't leave. My friends say, get out of your comfort zone. It's a blessing in disguise. Get out of what you call home. Your name is written in the sky. It might feel just like you're on your own, but baby, it's another lie. Remember you were made. I try to work, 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 but it doesn't work. I try to say something, but there's no word. I try to
আসসালামু আলাইকুম, Prihaam's vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো আগামীকাল হচ্ছে আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। আমার রিলস দেখে আপনারা অনেকেই বুঝে গেছেন। তো যাই হোক, যেহেতু মেহমানদের বাসায় যাচ্ছি সেহেতু মিষ্টি না হলে কি চলে বলেন। তাই হচ্ছে তিন বোনে মিলে চলে আসলাম। এখানে আসলে জামাইদের আসার কথা ছিল, বাট তারা এত বিজি যে তাদের সময়ই হয় না। তাই তিন বোন একদম রাগ করে চলে আসলাম যে থাক আমরাই পারবো, ওদের দরকার নাই। তো যাই হোক, তিন বোন মিলে হচ্ছে এই যে চলে আসলাম। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই আপু মিষ্টিটা নিয়ে যে বের হয়ে গেলাম। শুধু কি মিষ্টি নিলেই হবে, সাথে তো ফলও নিতে হবে। এই প্রথমবার যাচ্ছি বলে কথা। তো তারপরে হচ্ছে এই যে আমরা ফলের দোকানে চলে আসলাম, আর যেগুলো যেগুলো হচ্ছে আসলে পছন্দ তো সেই অনুযায়ী ফল নিয়ে নিলাম। তো নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বাসায় চলে যাব। এটা হচ্ছে তার পরের দিন সকাল সাড়ে সাতটার ভিডিও। আমার পুচ্চারহামের ঘুমই ভাঙে না, দেখেন কিভাবে ঘুমাচ্ছে। ওকে ডাকতে ডাকতে আমার অবস্থা আসলে একদম খারাপ হয়ে গেছে। তারপরে মুডটা ভালোই ছিল। আর এই যে এই ভিডিওগুলো করতে আমার কেন জানি অনেক ভাল লাগে। তো হচ্ছে আমরা তিনজন কি কি ড্রেস পরবো সেগুলোই হচ্ছে বের করে নিচ্ছিলাম। আর এই যে এখানে হচ্ছে রেডি হয়ে গেছি, তখন প্রায় আটটা বাজে। আমরা হচ্ছে এই যে বড় আব্বার বাসায় চলে আসছি, কারণ হচ্ছে এখান থেকে যাব। আর আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে আসলে অটোতে, বাট আমরা হচ্ছে কাকাকে অনেক জোরাজোরি করি যে হচ্ছে আমরা হাইসে বা মাইক্রো বা যাই হোক এরকম কিছু একটা গাড়িতে যাব। তারপরে হচ্ছে শেষ মুহূর্তে গাড়ি ম্যানেজ হয়েছিল না, অনেক কষ্টে হচ্ছে গাড়িটা ম্যানেজ করা হয়েছিল। তো তারপরে আলহামদুলিল্লাহ এই যে আমরা আমাদের গাড়ি যে রওনা দিয়ে দিয়েছে। আর আপনারা তো জানেনই যে হচ্ছে আমার ভাই শ্বশুর বাড়িতে আমরা সবাই মিলে এই প্রথমবার বেড়াতে যাচ্ছি। তো ওই রকম একটা মানে বরযাত্রী বরযাত্রী ভাইব আসলে আসছে যে সবাই মিলে যাচ্ছি, তো তো খুবই মজা লাগছিল আসলে। আর আমরা গাড়ি গাড়ির মধ্যে অনেক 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 বেশি মজা করছিলাম, সেটা হচ্ছে আপনারা আমার রিলস দেখেই বুঝতে পেরেছেন। আর রাস্তাগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর।
তারপরে আমরা হচ্ছে যে চলে আসলাম কাকন হাটে। তো এইখানে হচ্ছে আমাদের গাড়ির কি যেন একটা প্রবলেম হয়েছিল, তো ওটা হচ্ছে ঠিক করছিল। আর এর মধ্যে হচ্ছে আমার হচ্ছে ফুফাতো বোন, দুলা ভাই, ফুফাতো ভাই ওরা সবাই চলে আসছে। তো ওদেরকে নিয়ে একসাথে হচ্ছে গাড়িতে করে আমরা হচ্ছে আমার ভাই শ্বশুর বাসায় যাব। তো এই যে এখানে সবাই আমাদের দেখা হয়ে গেল, প্রায় দেড় দুই বছর পর দেখা হলো। তো অনেক বেশি ভাল লাগছে। আমার চাচা চাচিও চলে আসছে। তো আমাদেরকে এখানে দাঁড়াতে দেখে তারাও এখানে একটু মানে কিছুক্ষণ হচ্ছে দাঁড়ালো যে ঠিক হলে একসাথে সবাই মিলে যাবো। আর এখানে সুজন ভাই কি যে করে, এখানে যে সাদা সাদা কি যেন একটা বলে, তো ওগুলো কিনে নিয়ে আসছে আর বলছে এগুলো হচ্ছে বিয়ের অলিমা। আর এই যে সবাইকে হচ্ছে একটু একটু করে দিচ্ছে যে নাও এই তো বিয়ের অলিমা খাও। তো আমরা সবাই মিলে খাওয়া এটা খাচ্ছিলাম। তারপরে এই তো সবাই মিলে হচ্ছে এখন আমরা যে মানে আমার ভাই শ্বশুর বাসায় চলে আসলাম। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, মানে একটু গ্রাম এলাকা, বাট অনেক বেশি ভাল লাগছিল। তো সবাই মিলে এই যে এক এক করে গাড়ি থেকে বের হচ্ছিল, আমি তো সবার আগেই বের হয়ে গেছি। তারপর সবাই মিলে এখানে একটু দাঁড়ালাম, একটু মানে হচ্ছে অনেক বেশি বাতাস হচ্ছিল, তো এখানে দাঁড়ালাম। আর হচ্ছে রিসিভ করার জন্য একজন আসবে, তো আমরা সেজন্য ওয়েট করছিলাম। তারপরে এই যে যেহেতু আমরা হচ্ছে বললাম না যে এটাই হচ্ছে প্রথমবার আসছি, তো সেরকম হচ্ছে একটা বরযাত্রী বরযাত্রী একটা ভাব হচ্ছে। তো আমরা হচ্ছে বাসায় যাচ্ছিলাম আর এক্সপেক্ট করছিলাম যে আমাদেরকে হচ্ছে welcome করা হবে, তো যেরকম ভেবেছিলাম আসলে তেমনটাই হয়েছে। তো আমরা এই যে এখানে যে সবাই দাঁড়ায় যাব গেটের সামনে, আর এখানে খুব সুন্দর হচ্ছে আম ঝুলে আছে, তো আমি আবার আমগুলো ভিডিও ভিডিও করছিলাম। এনিওয়েজ, তো আমরা হচ্ছে যে গেটের সামনে সবাই দাঁড়ায় আছি, আর এখানে আপু হচ্ছে কি যে কথা বলছিল আসলে আমার ঠিক মনে পড়ছে না। তো আমি হচ্ছে আপু আমাকে ডাকছিল যে তুই সামনে আয়, তো আমি সবাইকে ধাক্কা ধুক্কি দিয়ে ঠেলে মেলে আমি একটু সামনে চলে আসলাম। তো তারপরে যাই হোক, তারা আমাদের জন্য মিষ্টি আর হচ্ছে জুস রেখেছিল, তো আমরা ওখানে দাঁড়ায় আছি দাঁড়াইছিলাম। তারপরে আমার জাম আমাদের জামাই হচ্ছে আগেই ভেতরে ঢুকে গেছিলো, পুরাতন হলে আসলে যা হয়। তারপর ওকে আবার ডেকে নিয়ে এসে ওকে শরবত আর মিষ্টি মুখ করালো, দেন আমাদেরকেও হচ্ছে মিষ্টি মুখ করালো। তো সবাইকে হচ্ছে এখানে মিষ্টি খাইয়ে দিচ্ছিল আর শরবত দিচ্ছিল, আর অনেক বেশি গরম লাগছিল, তো আসার সাথে সাথে এটা খেয়ে আসলে অনেক বেশি ভাল লাগছিল। তো এই যে আমাদের সব গ্যাং পার্টি যারা যারা ছিল সবাই এক এক করে ঢুকছে। আর বাসাটা কিন্তু অনেক সুন্দর। আমার আসলে পুরো বাসাটা একটু ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু হচ্ছে আমার আসলে মনেই ছিল না যে আমি একটু পুরো বাসাটা একটু খুব সুন্দর করে ভিডিও করব, যেহেতু মাটির বাসা, কিন্তু আমার ওই যে বললাম মনে ছিল না।
তারপরে এই যে সবাই একটু বসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারা হচ্ছে এই যে আবার নাস্তা দিয়ে দিল, কারণ আমাদের আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো। তো তারপরে হচ্ছে তারা নাস্তা দিল। আর আমাকে একদম আমি মানে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে দিয়েছি, কারণ অনেক বেশি গরম ছিল। আর এইখানে সবাই মিলে একসাথে বসে আমরা হচ্ছে নাস্তা করছিলাম আর অনেক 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 বেশি ইয়ার্কি করছিলাম আর গল্প করছিলাম। মানে কি বলবো, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো মানে এখন অনেক বেশি মিস করছে যখন আমি ভিডিওটা এডিট করছি। আসলে আপুর সাথে তো লিটারেলি সবসময় আমি ঝগড়াই করতে থাকি, মানে কি বলবো। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করার পরে এইখানে একটু বাইরে বের হলাম আমরা, কারণ হচ্ছে এই সাইডে এত বেশি বাতাস হচ্ছিল আর অনেক খোলামেলা জায়গা। তো সবাই মিলে হচ্ছে এইখানে চলে আসলাম একটু রিল্যাক্স হওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন ধান ক্ষেত, মানে অসম্ভব রকমের সুন্দর লাগছিল। আর অনেক বাতাস হচ্ছিল, বাট যদি রোদটা একটু না থাকতো তাহলে আরও বেশি ভাল লাগতো। এখানে সবগুলা কাজিন, চাচা চাচি সবাই মিলে হচ্ছে আমরা ভিডিও করছিলাম, তারপরে হচ্ছে ছবি তুলছিলাম, অনেক বেশি ভাল লাগছিল। ওখানে অনেকটা সময় থাকার পরে এই যে তারপরে বাসায় চলে আসলাম। দেন তারা আমাদেরকে হচ্ছে দুপুরের খাবার দিয়ে দিল। প্রথমে হচ্ছে জামাই ভাই সবাই যারা আছে তারা খাওয়া দাওয়া করে নিল। তাদের খাওয়া দাওয়াই তো তারা এখন খাওয়া দাওয়া করছে, আর আমি হচ্ছে একটু ক্লিপ নিচ্ছিলাম। তাদের খাওয়া দাওয়ার পরে আমরা যারা মেয়েরা ছিলাম তারা হচ্ছে বসে গেলাম। ওনা ওনারা মাশাআল্লাহ অনেক ভালো রান্না করেছে, মানে যা যা আইটেম করেছে সবগুলো অনেক মজা ছিল। পোলাও, রোস্ট, বুটের ডাল, ডিম ভাজি, মানে অনেক বেশি মজা হয়েছিল সবগুলা খাবারই। আর আমার বোনরা আমাকে কি যেন একটা বলছিল যে তুই কিন্তু কম খাবি, তুই অনেক বেশি মোটা হয়ে যাচ্ছিস। তো আমি বললাম শুধু কি আমি মোটা হচ্ছি, তোরা কি মোটা হচ্ছি না? তোদের তোরা যে কত মোটা হয়েছে সেটা প্রমাণ করার জন্য হচ্ছে আমি হচ্ছে ভিডিওটা করছিলাম, যে শুধু আমি একাই মোটা হইনি। আর এই যে আমার খাবারের প্লেট নিয়ে নিচ্ছিল, কারণ আমি ওদের সামনে ক্যামেরা ধরে রেখেছিলাম, ওরা খাচ্ছিল না, তাই আমার প্লেটটা কেড়ে নিয়েছিল। তারপর যাই হোক, এই যে অনেক বেশি আর কি করছিলাম আমরা, আর হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম। সত্যি কথা আবারও বলছি, খাওয়া মানে খাবারগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল। খাবারের শেষে দই মিষ্টি না হলে তো চলেই না। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে মানে ওদের বাড়ির সামনে অনেক বড় একটা পুকুর না দিঘি যেন এটাকে বলে, তো ওটা ছিল, আর অনেক বাতাস হচ্ছিল। তো আমরা হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়ার পরে একদম চেয়ার নিয়ে এখানে বসে গেছিলাম বাতাস খাওয়ার জন্য। আর আমার পুচ্চি আরহাম গ্রামে এসে একদম গ্রামের মানুষদের মতো, মানে ওদের মতো মিশে গেছে একদম। আর এই যে খেলাধুলা করতেও ব্যস্ত, আর আমরা সবাই এখানে বসে গল্প ইয়ার্কি করছি। তারপরে চলে যাওয়ার সময় হয়ে গেছে, কারণ মানে একটু তাড়াতাড়ি বের হয়ে যেতে হবে। তো তারপরে তারা আবার মানে ফল কেটে দিল। দুপুরের খাবারই তখন পর্যন্ত এখনও মানে হজমই হয়নি, তারপরে আবার ফল টল কেটে দিয়েছে। তো সবাই মিলে এখন সেটাই খাওয়া দাওয়া করছিলাম। তারপরে এই যে এখন হচ্ছে গাড়িতে উঠে গেলাম। আর যাওয়ার পথে যতজন ছিল, আসার পথে আরও সাতজন যোগ হয়েছে, মানে বুঝতেই পারছেন গাড়ির মধ্যে সাতজন, মানে এক্সট্রা। তো এই যেটা হচ্ছে আঙ্কেল, আল্লাহ আঙ্কেলকে নেক হায়াত দান করুক, আঙ্কেল কিন্তু অনেক ভালো মানুষ। তো যাই হোক, সবাই মিলে যে এখন গাড়িতে উঠে গেলাম, একটু ঠাসাঠাসি হয়েছে আসলে, বাট কিছু করার নাই, এভাবেই যেতে হবে, এভাবেই যেতে অনেক মজা লাগছিল। আর আমাদের জামাই, আহা বেচারা, মানে ঝুলে ঝুলে যাচ্ছিল, মানে অনেক বেশি মানুষ ছিল তো, বাট অনেক মজা হয়েছে, অনেক, মানে কি বলবো, সবাই এত হাসাহাসি আর কি করছিল, মানে কি বলবো, যাওয়ার সময় একরকমের মজা হয়েছিল, আসার সময় তার থেকে ডাবল ট্রিপল মজা হয়েছে। মানে কেউ একটা সেকেন্ড মানে বসেছিল না, সবাই শুধু হাসাহাসি করছিল। তারপরে এই যে সবাই বাসায় চলে আসলাম, আর অনেক সুন্দর অনেক ভালো একটা দিন পার করেছি সবাই, আমরা অনেক বেশি মজা করেছি।
যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত সব কিছুতেই আমরা অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম। তো এই ছিল আমার ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।